130 130 130। আর পুরো পুজো উপলক্ষে পুরো আগুন জোড়া অফার দেবো আজকে, মাত্র 130 টাকায় থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, গরমে গরমে অফার তাই না ভাই?
গরমে গরমে 130 টাকায় থ্রি পিস দিচ্ছি, দেখেন ফ্রি সাইজ।
এই যে দেখেন ফ্রি সাইজ, ওরে ভাই না একটা কি ওয়াল বোর্ড কাজ করা ভাই সেই।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। চায়না কাজের আরি কাজের মধ্যে ফুল বডিতে কাজ করা। এটা হচ্ছে ক্লাসিক্যাল ফেরদৌস।
আচ্ছা দেখেন ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়না দেখেন,
এই যে দেখেন লেমন কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর।
লেমন কালারের ভিতরে খুবই সব
এই যে গায়ের মধ্যে লেখা আছে একদম পাকিজা। এই যে পার্টি ড্রেস, যেহেতু সামনে পূজা, হ্যাঁ
পূজাতে দেন পার্টি ড্রেস খুবই চলে খেলাম। এই দেখেন ওয়াও চমৎকার ড্রেস দেখছেন সেই
অর্গেন্দি। এই যে এগুলি কেউ কপি করতে পারবে না, এই কাপড় শুধু আমার কাছে পাবেন।
ওয়াও
এই ড্রেসটা ভাইরাল হবেই হবে ভাই। এইসব কাঠালি কালার জামা মানে পছন্দ করে না এমন মেয়ে খুব কম আছে।
জি ভাই
সব কাপড়ের মধ্যে SSM না থাকলে বুঝবেন যে এটা নকল একদম।
আরি কাজ করা দেখছেন SSM। হ্যাঁ এগুলো তো উঠবে না নাকি ভাই?
আরে না ভাই, এগুলি ওঠার কোনো ক্ষমতাই নেই।
ওরে ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
রুবেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। কি ব্যাপার ভাই পেটি নিয়ে বসে আছেন ভাই?
ভাই আজকে বসে রয়েছি কারণ সামনে পূজা উপলক্ষে কিছু অফারে কালেকশন দেখাবো।
জি ভাই।
130 টাকায় থ্রি পিস দেবো, Pakistani party dress, Pakistani dress, সব ধরনের আজকে দেখাবো, শুধুমাত্র খালি সামনে পূজা উপলক্ষে।
আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র শুধু পূজা উপলক্ষে? হ্যাঁ, আর পূজা উপলক্ষে ভিউয়ার্স দেখছেন আপনারা, এই মুহূর্তে আমরা আছি গেলাম এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলাতে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি।
হ্যাঁ শুধু পূজা উপলক্ষে।
আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার থ্রি পিস দেখাবো সামনে পূজা উপলক্ষে নাকি ভাই?
হ্যাঁ পূজা উপলক্ষে।
আর পূজায় কিন্তু পার্টি ড্রেসগুলো বেশি চলে।
আর যারা ব্যবসা করতে চান তারা সর্বনিম্ন 10 ডিজাইনের 10টা নিয়ে আমার থেকে পাইকারি একদম রিজনেবল প্রাইসে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন,
আর জি জি, মানে এই আপনার দোকানতে সব থ্রি পিস মিলে 10 পিস থ্রি পিস কুরিয়ার করতে পারবেন সারা বাংলাদেশে নাকি ভাই?
কুরিয়ার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন, 64টা জেলায়।
64টিতে জেলায়। আর ভিউয়ার্স আজকে কিন্তু ভিডিও টানবেন না, কিন্তু পুরো ভিডিও জুড়ে দেখেন, শুধু আমরা অফার দেবো আজকে। কিন্তু ভাই রুবেল ভাই আমাকে অফার দিতে হবে কাস্টমারদের, ঠিক আছে?
হ্যাঁ অফার দেবো, সবাই অফার দেবো ইনশাল্লাহ।
এমন অফার দেবেন যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো।
তো রুবেল ভাই আপনার সবে অ্যাড্রেসটা বলে দেন কাস্টমারদের ভাই, আমার সব কাস্টমারদের সবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আর কি, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার 6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা থ্রি পিস, হ্যাঁ।
এটা হচ্ছে আবরার থ্রি পিস।
আর আমরা থ্রি পিসে আসলে গেলাম এইরকম এরকম কালেকশন দেখেন।
হ্যাঁ আর আমার দোকানের
এগুলো কি থ্রি পিস ভাই? এগুলো পার্টি ড্রেস, হ্যাঁ জি জি, পার্টি ড্রেসগুলো দেখাবেন আজকে ভিডিওতে।
সব এগুলো পার্টি ড্রেস। হ্যাঁ যেহেতু পূজার সামনে সব পার্টি ড্রেসগুলো এগুলো। হ্যাঁ এগুলোর মধ্যে কালার আছে আরও, তো আমি তো এগুলো দেখাবো, এই জন্য এইসব ডিজাইনগুলো রাখছি সবার হাতে।
আচ্ছা ওকে, আচ্ছা আর
আরেকটা কথা হচ্ছে, আমি একটা সংক্ষিপ্ত একটা ঠিকানা হচ্ছে গিয়ে আমার, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির সামনে আইসা কল দিলেই হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার দোকানটা হচ্ছে গিয়ে গাউসিয়া মার্কেটের সবচেয়ে বড় গলি, I mean 15 fit গলি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই 15 ফিট গলি দ্বিতীয় তলায় আইসা কল দিলেই হবে।
আচ্ছা, কল দিলেই হবে, হ্যাঁ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি জি রিসিভ করেছেন।
আচ্ছা ভাই, তা রুবেল ভাই আমাদের খালি ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন এখন?
আমি ফার্স্টেই দেখাবো যে আপনার 130 টাকায় থ্রি পিস।
আচ্ছা ফার্স্টে 130 টাকা থ্রি পিস দেখাবেন, হ্যাঁ ভাই সবগুলো ফার্স্ট করে দেবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ 130 টাকায় একদম গোমর ফাঁস করে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখান আমাদেরকে।
এই যে 130 টাকায় থ্রি পিস দিচ্ছি, দেখেন 130 টাকা,
এই যে দেখেন 130 টাকা থ্রি পিস, হ্যাঁ ওয়াও চমৎকার দেখেন সেই।
130 টাকায় থ্রি পিস দিচ্ছি। এগুলির মধ্যে ওড়না সালোয়ার সবই আছে, ঠিক আছে?
আচ্ছা সবই আছে, হ্যাঁ আচ্ছা, এগুলো ভিডিও স্ক্রিনের পর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু ভাই সব কিছু দেখাবে নাকি ভাই?
ওড়না, হ্যাঁ ওড়না সালোয়ার সবই আছে। তারপরে দেখেন একদম কটন 140 টাকা। দেন এই যে 140,
140 টাকা, ওয়াও 140, মাশাআল্লাহ, সেই তোরে ভাই 140 টাকা।
140 টাকা মাত্র। হ্যাঁ, এটার মধ্যে ওড়না সালোয়ার সবই আছে, এক এক করে সব দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে? আচ্ছা মানে সবই দেখাবো আমরা। আচ্ছা আচ্ছা,
আজকে সবই দেখাবো। দেখেন যে কাতানের যে কি কালার আনছি,
আর ভিউয়ার্স আমি দেখেন আবরার থ্রি পিসে গেলাম, এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই ধরনের কালেকশনগুলো খুবই কমই পান। দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি সব পাবেন। ওয়াও, 190 টাকা মাত্র, দিতে পারবেন তো ভাই?
190 টাকা মাত্র, 190 টাকা কাতান দিচ্ছি। এটা একদম, হ্যাঁ একদম 190 টাকা কাতান।
এই যে দেখেন, ওয়াও। নেক্সট টাইম আর কি দেখাবেন ভাই?
নেক্সট এই যে দেখেন ওড়নাগুলো এগুলি দেখাচ্ছি হালকা পাতলা করে।
ওড়নাটা, হ্যাঁ ওয়াও চমৎকার।
হ্যাঁ নাহিদ ভাই একটু খালি দেখেন এন্দা ভিডিওটা খালি দেখান, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন কি দেখাচ্ছি আমরা, ঠিক আছে? সবই দেখাবো কিন্তু আজকে ভিডিওতে। আচ্ছা আচ্ছা,
190 টাকা দেখাইলাম। এরপর দেখেন 250 টাকায় বুটিক্স কালেকশন দেখাই।
250 টাকা।
হ্যাঁ বুটিক্স কালেকশন 250 টাকা মাত্র, একদম পুরো বডি একদম ফ্রি সাইজ।
আচ্ছা 250 টাকা বুটিক্স ফ্রি সাইজ। ওরে ভাই চমৎকার, দেখছেন?
হ্যাঁ একদম ফ্রি সাইজ। এদের
তো নেকলেস লাগবে না ভাই আপুদের ভাই সেই।
নেকলে হ্যাঁ একদম 250 টাকা। এর চেয়ে ভালো কি দিব আমরা পাইকারি রেটে।
আচ্ছা পাইকারি রেটে, হ্যাঁ। আচ্ছা রুবেল ভাই, এইগুলো 250 টাকা, খুচরা কত কিনতে লাগবে?
হ্যাঁ পাইকারি।
কত
এগুলো ভাই খুচরা নিলে আপনার 300, 350, 400 টাকা একদম নিতেই হবে, সোজা কথা।
নিতেই হবে, হ্যাঁ।
হ্যাঁ 100 টাকা একটা জামা অনায়াসে লাভ করতে পারে।
আচ্ছা ওকে, তারপরে?
এটা 250 টাকা গেল।
আচ্ছা স্টেপ বাই স্টেপ দেখাবো আজকে আমরা, না একটা কি?
তারপরে এই যে দেখেন আরি কাজ, চায়না কাজের আরি কাজের মধ্যে মাত্র 350 টাকা, 350 টাকা,
ওয়াও, মাত্র 350 টাকা ভাই। সেই ভাই দেখছেন কালেকশনগুলো দেখেন,
350। এগুলোর ওড়নাগুলো আপনার বিশাল বড় বড় ওড়না, সুতি, সুতি একদম সুতি, চায়না কাপড়ের মধ্যে, ঠিক আছে।
ওড়নাগুলো সুতির, হ্যাঁ। আচ্ছা
এই যে দেখেন কিন্তু কত বড় বড় ওড়না দেখছেন, বিশাল বড় বড় ওড়না।
ওয়াও চমৎকার, মাশাআল্লাহ, 350।
350, মাত্র 350। হ্যাঁ মাত্র 350।
আচ্ছা তারপরে?
এই দেখেন এমব্রয়ডারি পিওর সুতির মধ্যে আরও একটা দেখাচ্ছি 350।
আচ্ছা 350।
এই যে 350,
এই রে ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই? ওয়াল বোর্ডে কাজ করা, চমৎকার ড্রেস, চোখে লাগার মতো ড্রেস, মাশাআল্লাহ।
একদম সুন্দর ফুল বডিতে কাজ করা 350। হ্যাঁ পাইকারি 350।
আচ্ছা ওকে, তারপরে?
আগুন জোড়া অফার, এটা পূজা উপলক্ষে যারা ব্যবসা করতে চান 10 ডিজাইনের, হ্যাঁ 10 ডিজাইনের 10টা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা শুধুমাত্র তারাই, এছাড়া আপনার ফ্যামিলিতেও কিন্তু 10 ডিজাইনে 10 পিস হলে কিন্তু ভাই অর্ডার কনফার্ম করবে।
হ্যাঁ হ্যাঁ 10 পিস হলে 10 পিস সবাই নিতে পারে, ঠিক আছে, এটা কোনো আহামরি বিষয় না।
আচ্ছা না না,
তারপরে এখন শুরু করব মালহার।
আচ্ছা মালহার থাক, ওকে।
এই যে এখন শুরু করতেছি মালহার দিয়ে।
এই যে দেখেন মালহার
এটা হচ্ছে হ্যাঁ আমাদের মালহারের প্রাইস খুবই মানে কম।
খুবই কম, হ্যাঁ।
এই যে দেখেন এটা হচ্ছে ক্লাসিক্যাল ফেরদৌস, 380 টাকা, 380 টাকা, 380 টাকা।
এই রে ভাই সেই। আচ্ছা 280 টাকা, 380 টাকা, মানে এইরকম ড্রেস কত আছে?
হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ, অবশ্যই হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হিউজ পরিমাণ আছে নাকি ভাই? আচ্ছা ওকে,
380 টাকা মাত্র।
আচ্ছা
সালোয়ারগুলো আমাদের একদম বয়েলের মধ্যে, কোনো সমস্যা নাই, রং সুতা 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
ওই সকলদের মতো কমু না, কিন্তু ব্যবহার করার পরেই প্রমাণ পাইবেন।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়না।
এই যে দেখেন
দেখেন ওনার ঘের দেখছেন, অনেক ঘের কিন্তু।
নামাজি ওড়নাগুলো, হ্যাঁ এগুলো গিয়ার খুবই খুবই বড় বড় গিয়ার। হ্যাঁ তারপরে দেখেন আবার দেখাচ্ছি এই যে মালহার, ক্যাটালগের মালহার।
আচ্ছা ওকে, মালহার ক্যাটালগ দেখেন।
হ্যাঁ ক্যাটালগের মালহার 380 টাকা।
আচ্ছা 380 টাকা, হ্যাঁ।
হ্যাঁ ক্যাটালগের মালহার মাত্র 380 টাকা।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও 380 টাকা, হ্যাঁ ভাই কোয়ালিটি পুরোটা ড্রেস, হ্যাঁ ভাই
এই যে দেখেন ক্যাটালগের মালহার 380 টাকা, 380 টাকা। এই যে হাতাটা মানে সুন্দর ফুল করা আছে একদম। হ্যাঁ এগুলো একদম ফেব্রিক্স দেন না কত সুন্দর যে, বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা
এগুলোর ওড়না সালোয়ার বিশাল বড় বড় ওড়না।
আচ্ছা
380 টাকা। এগুলি মনে করেন যে 500 টাকা বলতে হবে না, একদম কাস্টমারে দেখলেই নিয়ে যাবো গা।
এরকম ভাই, মাশাআল্লাহ চমৎকার থ্রি পিস।
মাত্র 380 টাকা। তারপরে আবার দেখাচ্ছি আপনার, এই যে দেখেন পাকিজা, এই যে লেখা আছে পাকিজা, হ্যাঁ পাকিজা লেখা আছে একদম।
ওকে, পাকিজা, পাকিজা, হ্যাঁ একদম দেখেন। ওকে
এই যে দেখেন পাকিজা, লেমন কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর।
ওকে, লেমন কালারের ভিতরে, হ্যাঁ উফ সেই কাপড়টা কি দেখছেন, খুবই সফট।
ওহ কালারগুলো সেই। হ্যাঁ এই যে গায়ের মধ্যে লেখা আছে একদম পাকিজা।
আচ্ছা ওকে,
পাকিজা তো একটা ব্র্যান্ড, এটা আপনি জানেন।
আচ্ছা
পাকিজা এগুলো রঙের মধ্যে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ সেই দেখছেন কাপড় দেখছেন সেই চমৎকার।
এই যে দেখেন একদম বেক্সির মধ্যে কাপড়, খুবই সুন্দর। হ্যাঁ তারপরে দেখেন আপনি 300 মানে 400 রেঞ্জের মধ্যে আমার কাছে অনেক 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 কালেকশন আছে।
তারপরে এ ভাই এগুলো কি ভাই?
এই যে পার্টি ড্রেস, যেহেতু সামনে পূজা, হ্যাঁ মাত্র 380 টাকা।
পূজাতে দেন পার্টি ড্রেস খুবই চলে খেলাম। এই দেখেন আপুদের একবারে কম, আতা নাগালে আছে
হ্যাঁ এগুলি 800 টাকা করে 700 টাকা করে অনলাইনে পেজে দেওয়া আছে, অনলাইনে, হ্যাঁ অনলাইনে পেজে দেওয়া আছে, মাত্র 380 টাকা।
অনলাইনে বেজে। হ্যাঁ আপনার দিচ্ছেন কত? 380। আচ্ছা ওকে, আপনার থ্রি পিস মানে কম দাম, ঠিক আছে।
অন্যটা জর্জেট হবে। তার হ্যাঁ আপনার থ্রি পিস মানেই কম, আপনার থ্রি পিস মানেই কম।
আচ্ছা, আর নতুন নতুন আপডেট দেয়।
এই যে দেখেন আরেকটা, ও
এই যে দেখেন ভাই পূজার একটা আনকমন ড্রেস, মানে আপুদের পরলে একবার চমৎকার
হ্যাঁ সব পার্টি। এখন এক সিরিয়ালে 5টা দেখাবো পার্টি ড্রেস, 5টা।
এইরকম ভাই।
হ্যাঁ এরকম। এই যে দেখেন একটা গেল, এই যে একটা গেল, তারপরে এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি।
ওয়াও, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা
আপনার একটা করে দেখায় আপনি শেষ করে দিতে পারবেন না, ভিডিও লোড শেষ হয়ে যাবে, এত কাপড় আমার কাছে আছে।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন এইগুলো যদি কোনো আপু পরে যদি পূজায় যায় একেবারে কিন্তু ঝলক মারবে, আগুনের মতো জ্বলবে কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে একদম ঝলক, মানে তার মেকআপ লাগবো না এগুলোর মধ্যে।
আচ্ছা এরকম ভাই, আই দেখেন রুবেল ভাই, এই যে দেখেন,
হ্যাঁ এটা 600 টাকা। এই যে দেখেন 1200 টাকার পার্টি ড্রেস মাত্র দিচ্ছি 500 টাকায়, মাত্র 500 টাকা।
ওই রে ভাই 1200 টাকা পার ড্রেস।
এই যে মাত্র 500 টাকা।
এই তো ভাই আপুদের পরলেই কিন্তু একবারে কি বলবো, দেখেন লতা।
এই লতা লতা লতা। হ্যাঁ তারপরে এই যে ওড়নাগুলো দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো দেখেন, দেখার মতো ড্রেস দেখেন, ওয়াও চমৎকার। আচ্ছা ওকে, তারপরে
একদম পুরা পার্টি ড্রেস।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এখান থেকে একটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার্টি ড্রেস ভাই।
ওরে ভাই এগুলো কি ভাই? Party dress. আচ্ছা ওকে, এই যে দেখেন রে ভাই, উফ সেই সেই কাজ করা।
এই যে দেখেন, ওহ সেরকম। এই যে হাতায় হাতায় কিন্তু ভাই শুদ্ধ কাজ করা।
এগুলো কি কাজ করা এগুলো ভাই?
হ্যাঁ এগুলো আপনার পুরো সম্পূর্ণ সুতি আরি কাজের মধ্যে, সুতি আরি কাজের মধ্যে, এই যে একদম ব্যাক সাইডে শুদ্ধা।
তো আচ্ছা সুতি আরি কাজ করা, হ্যাঁ আচ্ছা ওকে, ওয়াও সেই
এই যে দেখেন এটা কিন্তু এই যে এই সাইডেটা কিন্তু শুদ্ধ হাতায় শুদ্ধ কাজ করা।
আচ্ছা ওকে,
হাতায় শুদ্ধ কাজ করা। এটার ভিতরে সম্পূর্ণ ফলস কাপড় দেওয়া আছে।
আচ্ছা
ওড়নাগুলো দেখেন, এই যে আলাদা করে সবকিছু দেওয়া আছে।
সেই, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে ওড়নাগুলো দেখেন সেরকম সেরকম ওড়না। এই দেখেন, ও দেখছেন,
দেখার মতো ড্রেস দেখছেন। ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই এগুলো?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা ভাই, না 1000 টাকা ড্রেস 600 টাকা।
হ্যাঁ মাত্র 600 টাকা। এটা দেখেন মনে হয়, এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে আরো অনেক কালার আছে, আমি তো সব দেখাইতে পারবো না।
দেখান দেখান ভাই দেখান, সবই তো সুন্দর। আচ্ছা
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, এই রে ভাই এইগুলো তো ভাই আপুদের পরলেই কিন্তু পরি পরি ড্রেস দেখছেন।
এই যে গোলাপির মধ্যে, এগুলো ফ্রি সাইজ একদম।
আচ্ছা এইগুলো কিরকম প্রাইস পড়বে?
এগুলো 600 টাকা মাত্র। 1200 টাকার পার্টি ড্রেস দিচ্ছি 600 টাকায়, 1200 টাকার পার্টি ড্রেস 600 টাকা মাত্র।
600 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন, ওয়াও, একেবারে চমৎকার।
এই যে ওড়না, সেরকম সেরকম ড্রেস সব।
আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো, এখন চলে আসবো আপনার পাকিস্তানি মালহারের মধ্যে।
পাকিস্তানি মালহারের ভিতরে, আচ্ছা দেখান তো,
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মালহারের মধ্যে প্রথমেই দেখাবো একটা গোলা আহমেদ।
গুল আহমেদ। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও চমৎকার ড্রেস দেখছেন?
এই যে দেখুন,
এই যে দেখেন, যে কোনো আপুদের পরলেই কিন্তু জোস লাগবে।
পুরোটাই জল সাফ করা। আমি বিশেষ করে জানেন নাহিদ ভাই, প্রত্যেক ভিডিওর মধ্যে আমি ব্ল্যাক মাল বেশি দেখাই, কারণ আমার কাছ থেকে ব্ল্যাক মাল অনেক নেয়।
মানে জি ভাই, ওয়াও দেখছেন, আপনার থ্রি পিস মানে কম দাম, ঠিক আছে?
ব্ল্যাক কালার ড্রেস, এই দেন, হ্যাঁ, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
এই যে দেখেন, মাত্র 550 টাকা। আচ্ছা ওকে,
ওড়নাগুলো এগুলো সব সম্পূর্ণ 5 হাত, এক ইঞ্চিও কম হবে না, মাইপা নিবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেই ড্রেস দেখছেন, মাশাআল্লাহ।
এই যে এগুলো সম্পূর্ণ 5 হাত করা ওড়না। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার, এই যে দেখুন,
আচ্ছা তারপরে এই যে দেখেন রে ভাই, ড্রেসগুলো দেখেন খুবই চমৎকার।
এইসব ডিজাইনগুলো শুধুমাত্র খালি আমাদের কাছেই পাইবেন, ঠিক আছে?
এইগুলো যে কোনো আপু যদি পরে না ভাই, আগুন আগুন ড্রেস সব, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো আফসান উঠা পড়লে টাকা রিটার্ন করে দেবো, টাকা রিটার্ন। একদম গোলা আহমেদ, একদম অরিজিনাল।
ওকে, আর অন্য এগুলো কীরকম প্রাইস পড়বে ভাই?
এগুলোর প্রাইস ভাই সব 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, মানে প্রাইসটা হাতে নাগাল রাখছেন সব।
600 টাকা একদম। মানে যারা নিয়ে যাতে ব্যবসা করতে পারে, 100-200 টাকা লাভ করতে পারে, এই নাগালের মধ্যে রেখে আমরা ব্যবসাটা করি।
জি জি, আচ্ছা
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অর্গেন্দি।
ওরে গেন্দি, ওরে ভাই, এটা খুব ভাইরাল ভাই।
অর্গেন্দি, অর্গেন্দি মাত্র হচ্ছে 600 টাকা, মাত্র 600 টাকা।
সেই মাত্র 600 টাকা। এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এগুলির মধ্যে এই যে দেখেন আপনার এগুলো সব পেডির পেডি সাজানো, সব পেডির পেডি, সব পেডির পেডি।
ওরে ভাই, সব পেটি পেটি সাজানো। হ্যাঁ আচ্ছা,
এখানে আমার কোনো মানে ভাঙ্গা কোনো মাল নাই, সব পেডির পেডি মাল পাইবেন।
না না, আচ্ছা
10 ডিজাইনের 10টা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন।
তারপরে ভাই এইগুলো কত থ্রি পিস ভাই সব?
তারপরে দেখাচ্ছি, এগুলি সব থ্রি পিস। এখন দেখাবো আপনাকে পাকিস্তানি একটা ড্রেস, একদম লেখা আছে গায়ে, মাথা নষ্ট করা কাপড় এগুলো।
আচ্ছা, পাকিস্তানি একটা, কেউ কপি প্রমাণ করতে পারবে না, কেউ কপি প্রমাণ করতে পারবে না ভাই।
এই দেখেন, এই যে এগুলি কেউ কপি করতে পারবেন না, এই কাপড় শুধু আমার কাছে পাইবেন।
ওয়াও, সেই একবারে লেখা আছে পাকিস্তানি।
একদম এই যে পাকিস্তানি একদম লেখা আছে।
আচ্ছা ওই ভাই কাপড়টা তো সেই কাপড় ভাই।
সেই কাপড় একদম।
ওয়াও চমৎকার ড্রেস দেখেন, অরিজিনাল পাকিস্তানি, চোখে লাগার মতো ড্রেস আছে, দেখছেন? এইগুলো দেখেন ভাই, দেখেছেন কিন্তু পাকিস্তানি একেবারে কম দামে পেয়ে যাবেন।
এই পাকিস্তানি এগুলো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা।
এগুলো বক্স, হ্যাঁ এগুলো বক্স দিয়ে বেচলে মনে করেন যে 1000-1200 টাকা, কোনো কথা লাগবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে। তো নেক্সট মধ্যে আর কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে পাকিস্তানি আরো একটা ডিজাইন আছে।
ও জি ভাই, জি জি, এই যে কালা কালা, হ্যাঁ ও সেই ঘানটা যেরকম ভাইরাল হয়েছে আপনার ড্রেসগুলো সেরকম ভাইরাল হবে ভাই।
ওই যে আমি বলছি না যে ব্ল্যাকের পাগল, এই যে দেখেন, ও কালা কালা, দেখছেন? এই ড্রেসটা ভাইরাল হবেই হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ফুলে ফুলে ফুলের একটা বাগান।
এটা পরার মতো ফুলের বাগান যেমন মনে হয়, এগুলো তো দেখেন, এই যে ব্যাক সাইডে দেখেন,
আচ্ছা ওয়াও, সে ফুলের বাগান চলে এসেছে আমরা দেখেন। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা 700 টাকা মাত্র, মাত্র 700 টাকা, দেখার মতো ড্রেস এগুলা।
অনলি 700 টাকা। আচ্ছা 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 ওকে, দেখার মতো ড্রেস।
তারপরে এই যে এগুলোর ওড়নাগুলা মানে আপনার সালোয়ার পুরো 2.5 হাত।
ম্যাচিং করে, তাই না ভাই?
এই যে দেখেন একদম
সম্পূর্ণ 5 হাত কিন্তু নামাজি ওড়না, দেখছেন? আর ওড়নাগুলো দেখেন,
ওড়নাগুলো একদম পুরো পাকিস্তানি মনে হয়।
পর্দাশীল ওড়না কিন্তু এগুলো, ঠিক আছে?
এগুলো ডিজাইন দেখছেন না কত সুন্দর যে পাকিস্তানি ওড়নার।
সেই
লাস্ট আরেকটা পাকিস্তানি দেখাচ্ছি। আমার এখানে পাকিস্তানি মাল পাইবেন, যত চান ততই ডিজাইন পাইবেন।
জি জি আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন, এইসব কাঠালি কালার জামা মানে পছন্দ করে না এমন মেয়ে খুব কম আছে।
জি ভাই, তাই নাকি ভাই?
ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আনছি না।
ওয়াও, সেই ব্যাকপাটা দেখে আমরা ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, আমি বিশ্বাস করবেন, এই যে দিল্লি ডিজিটাল দেখছেন, এই যে দিল্লি ডিজিটাল, এর নাম হয়েছে পুরো দিল্লি ডিজিটাল, ঠিক আছে।
ওরে ভাই একবারে দেখেন। আচ্ছা,
এই যে ব্যাক পার্টটা একটু দেখাই দিচ্ছি আপনারা। এগুলো হচ্ছে দিল্লি ডিজিটাল, ডিজিটাল মানে Delhi digital cotton, Delhi digital cotton.
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলো ভাই?
যেসব আপুরের, হ্যাঁ এটাও 700 টাকায় দিছি, এটাও 700 টাকায় দিছি, একদম কইলাম না 1200 টাকা 1000 টাকার ড্রেস দিছি।
কত করে এগুলো? এটা 700 টাকা ভাই, সব কমাই দিচ্ছেন দের।
এই যে দেখেন ওড়নাগুলা পাগল করার মতো,
ওয়াও, সেই মাশাআল্লাহ। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আপনার অরিজিনালি পাকিস্তানি সিকুয়েন্সের মধ্যে, সিকুয়েন্সে, হ্যাঁ
অরিজিনাল পাকিস্তানি সিকোয়েন্স। হ্যাঁ আচ্ছা, এই দেখেন এবার।
কি আনছি দেখেন। এবার আরও আসবে ইনশাল্লাহ, প্রতিদিনই আমার ভিডিও যারা ফলো, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা এইসব মাল দেখতেই পারবো।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ
পুরোটা সিকুয়েন্স করা একদম। এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে।
সেই ড্রেস দেখছেন? কত করে ভাই এগুলো?
এটা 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 1300 টাকায় মাত্র। এই যে ফলস কাপড় দেওয়া আছে, ডিজাইনের সাথে কালার ম্যাচিং করা, পুরোটা আরি কাজ করা একদম।
আচ্ছা, আড়ি কাজ করা, হ্যাঁ ভাই।
পুরোটা বডি একদম আরি কাজ করা।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি আপনাকে
দেখেন ভাই, এক পাশটা আপনার তো সবই চমৎকার, এই দেখেন।
এই যে বিনা আহমেদ পাকিস্তানি, এই যেগুলোর মধ্যে কোনো নকল করার কোনো সাবজেক্ট নাই, হ্যাঁ একদম অরিজিনাল।
আচ্ছা, না না, একবারে দেখেন। আচ্ছা, প্যাকিং করা এরকম আছে, তাই না ভাই?
হ্যাঁ একদম, হ্যাঁ একটা ব্যাগের দামে আপনার 10 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার বিনা আহমেদ পাকিস্তানি, কাপড়ের মান এতই ভালো, দেখছেন।
ওয়াও, সেই ড্রেস ভাই, এটা কঠিন ড্রেস একেবারে, দেখছেন? আর জন্য জীবন একটা ফুলের গাছ লাগানো দেখেন এখানে নিচেই।
হ্যাঁ এগুলো নকল করার কোনো উপায় নেই, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি।
না, আচ্ছা,
হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি। এই যে ওড়নাগুলো দেখাচ্ছি ভাই, আসলে কি জানেন, এত এত প্রোডাক্ট আপনার ভিডিওতে দেখালে সারাদিনও শেষ হতো না, কিন্তু আমরা সংক্ষিপ্তভাবে দেখাই, কিন্তু দোকানে এসে দেখলে এইসব প্রোডাক্টগুলো পছন্দ করার মতো জিনিস,
না না, আচ্ছা, দোকানে দেখে আসলে ভিউয়ার্স আপনারা তো মনে করেন পুরো মুগ্ধ হয়ে যাবেন ভাইয়ের দোকান আসলে, এত চমৎকার চমৎকার ড্রেস।
ঠিক আছে। এই যে এইসব প্রোডাক্টগুলো মনে করেন যে একটা দেখার মতো, 2.5 হাত বহর আছে পুরো।
কত করে ভাই এগুলো?
হ্যাঁ এটা 800 টাকা।
কত করে? 800 টাকা, হ্যাঁ, 2.5 হাত বড় ওড়না, হ্যাঁ।
2.5 হাত বহরের ওড়না।
আচ্ছা, ওকে, দেখেন।
তারপরে এই যে দেখেন পূজার লেগে কি আনছি, গায়ে হলুদের মতো।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই দেখেন, সেই সেই ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
ওকে, এই দেখেন, দেখছেন টেক্সটাইল।
এগুলো বিয়ের উপলক্ষে গায়ে, হ্যাঁ একদম গায়ে হলুদের অনুষ্ঠানও পরে যাইতে পারবো বা কোনো বেড়াইতে যেতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা
মনে করেন এগুলোর প্রাইস আমরা রিজনেবল, এগুলো 1500-1600 টাকা, মানে মিনিমাম অ্যাটলিস্ট 1500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
আচ্ছা, মাত্র 1100 টাকা, হ্যাঁ, হাই কোয়ালিটিগুলো নাকি?
এগুলো হাই কোয়ালিটির।
আচ্ছা, ওকে,
এগুলো মনে করেন যে ঢাকার দিকে ব্যবসায়ীরা আছে, এগুলো কালেক্ট করতে পারে। এগুলো দেখায় সুন্দর, পরতে আরাম, একদম পিওর বেক্সিপ কটনের মধ্যে। এই যে দেখেন,
আচ্ছা, ওকে। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ঠিক আছে। তারপরে দেখাচ্ছি আপনাকে একটা কাঁথান মালহারের মধ্যে।
কাতান, হ্যাঁ আচ্ছা দেখেন, জি জি, আচ্ছা ওয়াও, দেখেন ড্রেসগুলো দেখেন চমৎকার, সেই ড্রেস মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে অরিজিনালি কাতান যেটা আছে না, ওই অরিজিনালি কাতান যেটা, এটা
কাপড়গুলো দেখছেন কি সব না হাতে নাগাল চলেছে সব।
একদম প্রিমিয়াম সফট। হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল পাকিস্তানি মাল তো, এগুলোর মধ্যে কোনো নকল নাই।
আচ্ছা ওকে,
এগুলো চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি। এগুলোর মধ্যে এই যে কাতান ওড়না দেখেন, মানে অস্থির কালেকশন।
আচ্ছা অস্থির।
এগুলো মনে করেন যে বিয়ে পার্টি অনুষ্ঠানে পরে যাওয়ার কোনো ব্যাপার নাই। এই যে দেখছেন, একদম পুরোটা শাড়ির মতো প্যানেলে কাজ করা আছে।
আচ্ছা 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 ওকে ওকে, আচ্ছা ওকে,
তারপরে আপনাকে দেখাচ্ছি একটা কাজ করা বুটিক্সের মধ্যে। আমি ভিডিও আর বেশি বড় করবো না, শর্টকাট দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক মাল তো আছে, তারপরও যারা যারা নিতে চায় ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা মনে করেন যে এইসব কালেকশনগুলো করতে পারবে।
আচ্ছা, জি জি ভাই, আচ্ছা
এই যে দেখেন,
ওয়াও চমৎকার মাশাআল্লাহ।
এটা আপনার এই যে হাতার মাঝে সহকারে কাজ করা আছে, হাতার মাঝে সহকারে কাজ করা।
আচ্ছা এই দেখছেন সেই
আপনার প্যানেলটা একদম এগুলি নকশি সুতার কাজ করা, ঠিক আছে? এগুলো হচ্ছে নকশি সুতার কাজ করা।
একেবারে। আচ্ছা
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও বিশাল বড় ওড়না।
মাশাআল্লাহ, সেই সেই ড্রেস 1200 টাকা।
এগুলো মাত্র দিচ্ছি 1200 টাকা। এত দামে দামে, হ্যাঁ, এগুলো 1500-1600 টাকা বিক্রি করতে পারে অনায়াসে।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট এই যে দেখেন
এটা হচ্ছে SS এর ইন্ডিয়ান গ্লাক্সি কাপড়।
এসএস এর, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলি অরিজিনাল ইন্ডিয়ান আরি। মনে করেন এখন বর্তমানে নকল বাড়িয়ে গেছে, তাই নকল থেকে সবাই সাবধান হবেন।
ওয়াও, ওয়াল বডিতে সিকোয়েন্সের কাজ করা নাকি ভাই?
এগুলি হচ্ছে অরিজিনালটা। এই যে এইসব কাপড়ের মধ্যে SSM না থাকলে বুঝবেন যে এটা নকল, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল।
আরি কাজ করা দেখছেন SSM, হ্যাঁ আচ্ছা
এগুলি হচ্ছে 1400 টাকা। আর যেটা হ্যাঁ হ্যাঁ, আর যেগুলি মনে করেন যে ডুপ্লিকেট বাড়িয়েছে, 2 নাম্বারটা বাড়িয়েছে, এগুলি শুধু 1000 টাকায় পাইবেন, ঠিক আছে?
এ তো আগুন ভাই। জি জি, আচ্ছা ওয়াও, আচ্ছা
এগুলি হচ্ছে অরিজিনাল, এটা 1400 টাকা মাত্র। আর এগুলোর মধ্যে আপনার ডাবল সুতার কাজ করা থাকবে, আর 2 নাম্বারটার মধ্যে ডাবল সুতার কাজ থাকবো না।
আচ্ছা
সবাই তো আর চিনে না, কিন্তু আপনারা দেখে শুনে ভালোটা কিনা ব্যবসা করবেন, তাহলে লাভবান হইতে পারবেন।
জি জি, সেই ওয়াল বডিতে কাজ করা দেখছেন, খুবই চমৎকার।
ঠিক আছে।
আচ্ছা তারপরে
তারপরে এই একটা নতুন, এটা হচ্ছে খুব সুরতের, এটা খুব সুরতের, এটা হচ্ছে পুরোটাই আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা পুরোটা গোল্ডের সাথে কাজ করে, হ্যাঁ এইটা তো আরো চমৎকার ভাই
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কি দেখেন পুরো স্বর্ণ সুতার কাজ, এগুলো পুরোটা বডির মধ্যে।
মাশাআল্লাহ, স্বর্ণের মতো, স্বর্ণের মতো ঝিলিক মারতেছে আর কি।
হ্যাঁ, পুরো স্বর্ণ, হ্যাঁ পুরো স্বর্ণ সুতার কাজ করা এগুলো।
আচ্ছা তো ভাই ভিডিও তো অনেক বড় আছে, আমাদের লাস্ট দেখাই দেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা।
এই যে দেখেন ওয়াল বডিতে দেখেন কাজ করা, ঠিক আছে?
এগুলো ওড়নাগুলো এত নরম, মানে এত সফট, একদম এক মুডে আইয়া পড়ে।
হাতের মুঠে চলে আসবে। আচ্ছা লাস্ট নাকি?
তারপরে একটা, হ্যাঁ লাস্ট আরেকটা কালেকশন দেখাচ্ছি বুটিক্সের মধ্যে।
আচ্ছা বুটিক্সের ভিতরে, হ্যাঁ ভাই দেখতেছি তো ভাই আপনার সব পুরো দেখাতে গেলে তো ভাই আবার রাইত হয়ে যায় ভাই।
আমার ইনশাল্লাহ আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনি এখানে দেখছেন ভিডিওতে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে, খুবই সুন্দর সুন্দর বুটিক্স এগুলো।
এই দেখেন ওরে ভাই চমৎকার বুকে কাজ করা দেখছেন, আর অল ওভার প্রিন্ট কিরকম।
এগুলোর রেট মাত্র দিচ্ছি 900 টাকা, মাত্র 900 টাকা।
আচ্ছা মাত্র 900 টাকা, হ্যাঁ মানে হাতে নাগালে রাখছেন সব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ইন্ডিয়ান গ্লাক্সি, হ্যাঁ এটা হচ্ছে সিল্ক হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান
ইন্ডিয়ান গ্লাক্সি, অরিজিনাল ইন্ডিয়ান ভাই। ওরে ভাই সে তো ওয়াল বডিতে কাজ করে নাকি ভাই? এগুলো তো উঠবে না নাকি ভাই?
একদম। আরে না ভাই, এগুলো ওঠার কোনো ক্ষমতাই নেই গা একদম।
ওরে ভাই সুতোতে কাজ করে এগুলো, হ্যাঁ সেলাই করা বান্ধা।
হ্যাঁ, এগুলো বাঁধা, হ্যাঁ সেলাই করা একদম বাঁধা।
আচ্ছা আচ্ছা
এগুলোর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো এবার ঈদে এত চলা চলছে, তারপরে এখনো বর্তমানে মার্কেটে 1 নাম্বার আছে, ঠিক আছে।
ওয়াও সেই ভাই লাস্টে আমার কাস্টমারদের সবের অ্যাড্রেস দেখা দেন, আমি আর দেখাবো না ভাই আপনার দোকানে কোনো প্রোডাক্ট, ঠিক আছে?
অনেক বড় আছে, বাকিগুলো আপনারা এই কাস্টমাররা ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নিন, ঠিক আছে?
হ্যাঁ, যারা যারা আমি বলি, যারা ব্যবসা করবেন সবসময় মাল ভালো দেখা যাচাই করে ইনশাল্লাহ দোকানে আসবেন, মালের কোয়ালিটি দেখা।
জি ভাই, জি জি
আপনারা যেহেতু ব্যবসা করবেন 10,000 টাকা নিয়ে ব্যবসা করলে দেখা গেছে একটা মাল যদি মানে আপনারা যদি ভালো করে বিক্রি করতে না পারেন তাহলে আপনাদের পুঁজি চলে যাবো।
অবশ্যই ভাই।
তো মনে করেন যে ভালো ব্যবসায়ী থেকে আমি আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু 10টা দোকান ঘুরে যাচাই করে নেবেন, আর আমার দোকানে মালগুলো এসে দেখবেন, কোয়ালিটি দেখবেন, ইনশাল্লাহ ব্যবসা করবেন। যারা বিদেশে আছেন প্রবাসী ভাইরা, তারা আপনাদের ওয়াইফকে সাহায্য করবেন এইসব ছোটোখাটো ব্যবসা করার জন্য।
ওকে ভাই।